ঘোষণা দিতে হবে, তাই তোমরা দুজনে একটু গাওনা গাবা আর আমি একটু ঢাঙ্গা ঢাঙ্গা একটু ড্যান্স করবো।
তাই নাকি? হ্যাঁ তাই তবে বেশ, কেমন নাচনাইল মানুষ দেখা যায় তোমার।
হ্যাঁ বেশ। আচ্ছা
ওই আমার হাজেরা পুরের মতি আমি বাদন জানি,
ওই
আমার ভোলের কি বলে আমার ভোলের তুই কি বলে ভদ্রলোকে বুঝবে কি রে, ভদ্রলোকে বুঝবে কি রে।
কাকা, আচ্ছা কাকা, তুই যদি কাকা বিয়ে করিস তাহলে মরে বেচা দুটো
এই তোর কাকা হলে তোর বউ কি হইবে রে?
মোর বউ কি হইবে তোর দে? এই কাকা রে
বৌমা হইবে।
কসে বৌমা হইবে, এলে কোনো বৌমা নাই, মুই তোর ভাতি জানো আও বেচা দুইটা তোকে দিয়ে দেন, কাল সকালে আবার দেশ। ওই আমার হাউসের কপাল ফুরাইছে কাকা, ওরে দুইটা মাইয়া ও
লেঙ্গা
হ্যাঁ দাদা, মোর হাউসের কপাল দাদা ফুরাইছে, এই পাগলা পাগলি দুইটা মাইয়া মোক মারি ফেলাইছে। এই তোমাক
কাকা হামায় যন্ত্রণা হচ্ছি, মাস্টার হামায় যন্ত্রণা হচ্ছি। এতই যদি আর যদি দুইটা মাইয়া যন্ত্রণা হচ্ছে, তা তুই একটা নিয়ে সংসার করবি। মোক কেন তুই ভালোবাসা সত্যা সত্যি করছিল? হ্যাঁ মোবাইল মহা সত্যা সত্যি আমার দেখা শিখে করছিল।
এই এই মেডিসিন, আচ্ছা এটার নাম কি?
কি এটার নাম শ্যামাকুন্দ।
এটার নাম আছে সামাগুন্ডা। এটা যেদি যাবে রে বেটা আন্দা ধুন্দা। তোমাক দিয়ে সংসার আমার হবে না। বাড়ি থেকে এখন বেড়াও, বেড়াও বেড়াও। ও শালি ডাহাঙ্গাই না।
মারি ওরে শালি মোর তোর ওরে এতই মানছি ওরে রে বুড়া তুই রে মরিস না নষ্ট করবি সোনা গো। ওরে
শোনা বউ, তুমি চলে যাও।
তুমি এইদিকে আসো। ওই বুড়ির কথা বাদ দে, তুই তো আলো চেঙ্গি আছিস। মুই কি বুড়া আছু রে?
হ্যাঁ না, তুমি বয়স্ক হয়েছো।
মুই বুড়া। I love you.
ওই
দাদা এটা দাঁড়াও, আজ দাদা বেচাক পরীক্ষা করি।
কেমন রে?
ভাতারও কত স্বামী ভাইয়া,
ওই স্বামী কত মাইয়া।
হ্যাঁ মাইয়া কত ভাতারও ভালোবাসে। এটা দাদা মাইক পিস সিপিও ডিলার কি ডিলার
ওই কালিকাপুর,
কালকাপুর, আমার বারবার ডিলার পাড়াই আইছে। সুপ্রিয় কালকার মানুষ,
কালিকাপুরের মানুষ,
কালকাপুরের মানুষ।
আজকে যে আমার অনুষ্ঠানটা চলতেছে, এই অনুষ্ঠানের নাম আছে বিসি ফাটাও
হ্যাঁ বিচিত্রা, বিচিত্রা।
বিচিত্রা দাদা আমার কষ্ট হয় না।
আরে বিচিত্রা।
এই তুমি আমার সাথে আজকে তোমাকে পরীক্ষা করব, তুমি আমার সাথে সাথে পড়বা।
পড়বো?
হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে।
এই স্বামী আছে যতদিন
ওরে স্বামী আছে যতদিন।
দিতে হবে ততদিন,
এই এ তো কি দিবে রে?
স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
কি দিবে? কি দিবে?
হ্যাঁ কেন দাদা তোমরা বুঝির পার নাই?
না।
আচ্ছা দাদা, যখন একটা মুসলমানের বিয়ে হয়, হাতও দেখান চুরি, নাকত একটা ফুল, হিমিনাচ্ছা না হেউ মাছে কবুল।
হ্যাঁ কি বলো? কবর। তারপর হ্যাঁ চুরি চুরি
আর আমার হিন্দুর ভিতর হাতও দেখান লাল চুরি, হাতও দেখান ছেঁকা, মাথাতে একটু সিঁদুর সিঁদুর।
এ সিঁদুর।
স্বামী আছে যতদিন সিঁদুর কিনা দিতে হবে ততদিন।
সোজা বাংলায় কবর না পাস।
তুমি বাসায় যাও, বাসায় যে তুমি তুমি যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। এই কি করে দিবা?
ব্লক করে দেব।
কি করবে? তোমার বেটে কি কথা আমাকে বেলে বলক করে দিবে। তোমার মতন কত চাকরি পাবো, তুমি যাও।
আমি চলে গেলে আর তোমার কপালে মাইয়া জুটবে না।
তাই নাকি?
ও তুমি আইবা ওই একদিন আইবা রে, এই দিন আইসা তোমার।
ও হইছে, চলে গেছে।
ঢোলটা একটু দেওয়া যাবে?
ঢোল বাজাবো,
হ্যাঁ, ঢোলটা একটু বাজাবো।
ঢোল বাজাবো, টাকা দে।
টাকা দিচ্ছে।
দাদা আজ বাকি, কাল বাকি, কাল নগদ।
আজ বাকি কাল নগদ, আজ নগদ কাল বাকি।
কায় মারে? আরে
এ মারে আত্মি,
মারে মারে
এ আত্মি মারে। আরে এই যে বসি
কুত্তি ভাই টাকা দে রে, ঢোল নেই
ওই টাকা নাই, পয়সা আছে, পয়সা আছে।
দে, পয়সা মানে দে, 10 টাকা নিব না। দাদা
কয় টাকা রে?
এ কয় টাকা রে?
টাকা দিলাম 20, কাল আবার মামাকে একজন আগে দিস,
হ্যাঁ তোকে আরো আমার টাকা পাবো রে।
এ আরো টাকা রে।
কাল দিয়ে দেবো।
ঠিক আছে যা।
ঠিক আছে।
এ আসতে বাজাইছে।
টাকা তো আসতে নিতে নেই নেই
এ আমার বিয়ে আছে রে।
যাও।
এই চাম্পার নগরের লোক,
কি করে রে?
এটা তুই দাদা ঢোল বাজাই, টাকা নিতে তো ফাটে নাই, ঢোল কিনি বাজাই।
ফাটিবে না। এ নাই আজকে মাকে থুয়ে যাচ্ছে বাড়ি।
ও মাকে তুই আসছে।
হ্যাঁ হ্যাঁ এ বাজাই দে।
এ মাগু থুই আসি রে। এ বালাই না খাড়ি দিবে।
এ চাম্পার নগরের লোক,
এ
হ্যাঁ
ডাঙ্গাম কি দি
আরে হাত দি রে।
হাতি হাতি।
হাত না গেছে রে।
হয় এ না
এ চাম্পার নগরের লোক, এই
এ রে করে কি রে? হ্যাঁ
হ্যাঁ বলো।
দাদা, আমার সদাগর মশাইয়ের আদেশ, এই
হ্যাঁ
হ্যাঁ
আজকে কোনো মনসা পূজা হবে না।
হবে না, তাহলে কি করতে লাগবে?
তাহলে কিসের পূজা হইবে?
যে পুজিবে শিব দুর্গার চরণ, উপযুক্ত সদাগর করিবে বিতরণ।
হ্যাঁ কি
কি বিতরণ করবে?
মানে পুরস্কার,
হ্যাঁ
হ্যাঁ পুরস্কার? কেমন পুরস্কার?
মানে হেভি হেভি পুরস্কার আছে দাদা।
কি কি পুরস্কার?
জেলে 80 থাকি 85 বছরের বুড়ি,
বুড়ি।
হ্যাঁ
মানে 80 থাকি 85 বছরের জেলে বুড়ি, ওইটার জন্য একটা করে প্লাজো।
হ্যাঁ বুড়ি।
ওই এ বুড়ি মানুষ প্লাজো দিয়ে কি করে?
হ্যাঁ
ও প্লাজো কি করিবে?
এ বৌদি গিলার জন্য। হ্যাঁ
হ্যাঁ
প্লাজো দাদা পিন্ডিয়া লাপা লাপা গানে ড্যাশ দিবে।
আর বৌদি গিলার জন্য।
তারপর
তারপর সময় নাই হাতে, টাকা খান দে, থুবার দিন টাকা খান দি।
হ্যাঁ ঢোল তুই বাজালো
এই তুই তো ঢোল বাজালু রে,
তুইও তো মোর টাকা ধরেছিল,
তুই তো ঢোল বাজালু রে।
কাছে।
তুইও তো টাকা ধরেছিল,
এ মুই ঢোল খাওয়াইছি রে।
ওই
কাল নেস বিয়া বলে বাজাবো।
এ লেঙ্গা শুনতো শুনে এটা উঠলে মসি।
দে টাকা দে।
ঢোল বাজালু রে,
তুইও তো মোর এলা সেই টাকা খান ধরেছিল।
এ বকদা দে ঢোল দে।
টাকা নিব রে,
হ্যাঁ
এ একান দে।
কালকে নিলে হইবে না?
দুই খান দিছু। না না
এ একান দিছিস যে।
এখান দে।
মোবাইলটা নিয়ে যা।
এ মোবাইল দে, এখান দে।
মোবাইল মোর নাই। না আরো
এ ভাই, এ এ
না আরো কাল কিস্তি আছে,
এই যা, কিসের কিস্তি রে?
কাল 17 টাকা কিস্তি।
এ দে।
বোকা টাকা তোকে দেন রে, সকালে তুই ধর খেয়া ফালাম।
কাক দেব রে?
এ নে। এ লেঙ্গা, এই শুন।
এ বেটা, এ শোন, টাকা তো দিয়া গেলু, তোর রানীমা যদি বাড়ি যা ধরে এলা কইবি এলা বাবা তোকে টাকা দিয়ে দিলু, টাকা কি করলু?
কি কইবে? ওই দে রে।
কেমন
এই
শালা আগত টাকা ফেল দিতে পারি।
হই গো মা মনসা, ও গো মা।
এর জন্য একটা হইবে না।
কেনে?
এক যখনই বস্তায় আমি
মরবার গেছে।
হ্যাঁ, মরি বেড়াইছি আগত।
মরবার আসছে।
দাঁড়াও, এখন গোলাপ জলটা ছিটাও।
গঙ্গা জল দে।
এই, বলো তো কি হয়েছে?
তোমরা এই সামখান পরিষ্কার করছি না।
বলো, কি হয়েছে?
মনসা বস্তা ঢুকেছে।
মনসার বস্তা ঢুকেছে।
হ্যাঁ।
আচ্ছা, দেখাও তো।
দেখি মা।
হ্যাঁ।
দেখি মা।
হ্যাঁ, হ্যাঁ।
দেখি মা।
হ্যাঁ।
এইদিকে আইসো। এইদিকে, এইদিকে।
রে
এইদিকে।
লেঙ্গা।
হ্যাঁ।
এ কাক বস্তা ঢুকেছিস রে?
দাদা, মনসাক।
মনসা ধরছিস?
হ্যাঁ।
ওরে বাপ রে বাপ।
ওকা হয় কি দুর্বল মনে পাইছে নাকি?
আচ্ছা, ঠিক আছে, তুমি দেখাও।
আমি 1 2 3 কই দেই, আপনি একদম গিট গিট।
আচ্ছা।
রেডি? এইদিকে আসো।
এইদিকে যেতে হবে।
এ নড়ছে না কি রে মনসা রে?
ওই, ওই, এ বাদিয়া, ওই, ওই, ওই।
বাপ বাদিয়া রে।
খুব আছে?
আমি 1 2 3 কই দেই, আপনি গিট গিট।
আচ্ছা।
এই ওলান।
এই, 1 1।
1। এই, টু। ওই ইংলিশ হবে টু। আর আমি মোর মাউসি গেছে থু। রেডি? আর কালির মতন একশো টাকা। তাও গ্যাসের বড়ির মতো মোটা হয়েছে। মোর বডি দেখছি না?
ওর বডি কি দিলদারের মতো?
এই বডি দিয়া, এই বডি দিয়া 10-15 খান জামটা রাখতে হয়। কিন্তু বডিটা আমার কাউয়া
এ মনসা পালা দিবে ধর।
পালাইবে আগত একশোটাই নেও।
হ্যাঁ।
এ ওটা কি রে?
ওটা দেবদাইটা।
ও এ লেঙ্গা,
এডি এডি এডি
এই কোথায় মনসা?
মুই তো বস্তার দোকানু
হ্যাঁ,
এ লেঙ্গা,
কি
এই এটা কি? এই এটা কি?
করবো?
তোমার মনসা কামিজ খোলে দিয়া পালাইছে।
ও মনসা তাহলে কামিজ খুলে দিয়ে পালাইছে তোমার ভয়তে?
হ্যাঁ বেড়া চলক দেখি পালাইছে।
হ্যাঁ, ও তোমাকে দেখে পালাইছে।
মুই তো কাউয়া কালার। কি
ওটা কি করতে হবে এখন?
কি করিম
ওটা কাউকে দান করে দাও।
তুই জুল জুল করে দেখিছি। এ মনে করছে মুই এইটা দেখ, এ মনে করছে এটা মুখে দিবি, এটা তোকে দেয়, এটা নিজে গাত দেই মাসি, নিজে গাত দেই।
আচ্ছা দাও, তাড়াতাড়ি দাও,
এ লেঙ্গা, এ কি করবো?
হ্যাঁ এইটা দাদাই নিজে গাত দেন।
গাতে। এ লেঙ্গা, এ ভালো করে বেঁধে
আরে এই শালি বাতো না তুই এই হাত খান ডুবো থাকিস আবার এগিন মুই জানো এলে কুদি ডুবে রে চুলকাই বসে দেখ।
ভালো করে গায়ে দাও। এগিন তাড়াতাড়ি গায়ে দাও। হ্যাঁ,
বলো তো
মোবাইল ভাঙি ফেলাম রে।
এটা ভিডিও আছে দাদা, বলো তো আমার কেমন লাগেছে?
তোমাকে ওই ভারতের পরিমণির মতো লাগতেছে।
ও ভারতের পরিমণি মতন, তাহলে আমি দিলদারের কাছে ভাতার ধরবো।
হ্যাঁ হ্যাঁ, যাও এক্ষুনি যাও।
ওই আমি দেখতে না দে
এ লেঙ্গা, তোর সদাগর কি করছে রে? কি করছে?
কি কল?
তুই কি গান ধরলো?
ও আমি নাল রে নাল, মোর সদাগর কাছে তুই নাগিন হও কেন?
হ্যাঁ।
আমি নাগিন হতে বলছি। হ্যাঁ, এই তোকে নাগিন হতে বলছি।
আটিয়া কলা
এ ডাব্বা মুখা
বল কি বললি?
কি কই? মুই কোনো আটিয়া কলা তোর তো খামুরে এলা
হ্যাঁ, তারপরে আমাকে খাবি?
মজা লাগিলে চুমা দেব তোরে।
না।
আমাকে ছেড়ে দাও।
এখানে বসো।
এই যে, আরে দেখো আমার এটা না বাপরে, এই ইট আছে রে।
হ্যাঁ এখানে বসো। আরে বসো। ইট থাক না কি থাকে থাকে, এখানে বসো।
মুই বাড়ি যাই, বাড়ি যাই,
কোনো দুষ্টমি করবে না। তোমার রানী মায়ের আগে ব্যবস্থা করি।
যা
হ্যাঁ দাঁড়াও।
যা।
ও শোনা, বলো তো এখানে তুমি কি করছো?
বলবেন সাধু ভাই। ওগো সাধু ভাই, আমি তো শিব মন্ত্রে মনসা পূজা করেছি।
শিব মন্দিরে মনসা পূজা করছো কেন? তুমি জানো না আমি যে আমার এই মমরাজ্যে ঢোল পেটেছি? আমার এই মমরাজ্যে কখনো মনসা পূজা করা যাবে না। তুমি সে কথা কি কর্ণপাত করনি? বলো, বলো শোনা, তুমি এই মনসা পূজা বন্ধ করবে কিনা বলো তো?
ওগো সাধু ভাই, না না, আমি যে মনসা পূজা বন্ধ করবো না।
বন্ধ করবে না? তাহলে সহ্য করে আমার হাতে নেই।
তোরে আও খান। আজ মাল তুই খাচ্ছিস না মুই খাচ্ছ?
আমি মাল খাইছি।
তুই তো অঙ্কাই আজ হলো বলো করেছিস, এটা বলছি কি করিস?
বসো, এটা বসো,
দেখু আমারা
কোনো নড়াচড়া করবে না, না হলে তোমার পিঠের চামড়ি সব নেবো।
আগে সাপের কাছে বেড়াইছে।